Hi friends, welcome to my channel. গতকাল আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে গতকালের যে সুপ্রিম কোর্টের শুনানি ছিল দু হাজার ষোলো সালের ssc মামলার, সেটা ক্যান্সেল বলে ঘোষণা করা হয়েছে। যখন ভিডিও করি তখন সেই মুহূর্তে কিন্তু কেন ক্যান্সেল হলো তার যথাবিহিত কারণ আমরা জানতে পারিনি, কিন্তু তার কিছুক্ষণ পরে সন্ধ্যে ছটার দিকে সুপ্রিম কোর্ট থেকে নোটিশ জারি করা হয় যে কেন এটা ক্যান্সেল করা হলো। সেখানে বলা আছে যে এক নম্বর কোর্ট এবং যে সমস্ত কোর্টে চিফ জাস্টিস এবং পমি দিগন্তম শ্রী নরসিংহ জাস্টিস এনশ্রাইন ছিলেন, লিস্টেড ছিলেন, সেগুলো ক্যান্সেল করা হলো। এবং এছাড়াও এসবিএন ভাট্টির আমরা দেখেছি যে তারও কিন্তু এজলাসে কিছু মামলা ক্যান্সেল হয়েছে। তার কারণটা কি? কারণটা হচ্ছে যে কথাটা আমি গতকাল বলেছিলাম যে কনস্টিটিউশনাল বেঞ্চ, কনস্টিটিউশনাল বেঞ্চ মানে সাংবিধানিক বেঞ্চ। অর্থাৎ আমরা ভাবি যে বোধহয় সুপ্রিম কোর্টে সিঙ্গেল বেঞ্চ আছে, ডিভিশনাল বেঞ্চ আছে। না, সুপ্রিম কোর্টের ডিভিশনাল বেঞ্চের উপরে সর্বোচ্চ একটা বেঞ্চের নাম হচ্ছে কনস্টিটিউশনাল বেঞ্চ বা সাংবিধানিক বেঞ্চ, যেটা আমাদের সংবিধানের তার স্থান সবার উপরে। অর্থাৎ যদি কোনো মামলা সাংবিধানিক বেঞ্চে ওঠে, কনস্টিটিউশনাল বেঞ্চে ওঠে, সঙ্গে সঙ্গে তার সঙ্গে যে সমস্ত কেসগুলো লিস্টেড আছে সেগুলো অটোমেটিক্যালি রিমেন ক্যান্সেলড, এই তার নিয়ম। তাই যেহেতু কনস্টিটিউশনাল বেঞ্চে চিফ জাস্টিস ছিলেন এবং সেখানে একজন সেখানে একটা অত্যন্ত এমার্জেন্সি আরবিট্রেশন ছিল, তার জন্যই কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এর পেছনে আমাদের যে প্রশ্নগুলো মাথায় আসছে যে কনস্টিটিউশনাল বেঞ্চ তো আর হুট করে মঙ্গল গ্রহ থেকে আসেনি, নিশ্চয়ই কনস্টিটিউশনাল বেঞ্চ আগে থেকে সিলেক্টেড ছিল, আগে থেকে শিডিউল ছিল, নির্ধারিত ছিল। তাহলে যদি কনস্টিটিউশনাল বেঞ্চ আগে থেকে নির্ধারিত হয়ে বা শিডিউলড হয়ে থাকে, তাহলে তিন নম্বর বা মানে এই সেপ্টেম্বর তিনের যে ডেটে আমাদের ssc দু হাজার ষোলো মামলাটার ঘোষণা করা হবে বা ওখানে শুনানি হবে, তাহলে এই ব্যাপারে আগে থেকে ভাবা হলো না কেন? আমি কেন বলছি আমাদের ssc? কারণ তার সঙ্গে কেউ আমাদের ভাই যুক্ত আছে, আমাদের বোনেরা যুক্ত আছে। সারা পশ্চিমবঙ্গের যে সমস্ত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি, তারা কেউ হয়তো আমার ভাই, কেউ আমার বোন, কেউ আমাদের সম্পর্কের একসঙ্গে কাজ করি কলিগস। যাই হোক, তো এই সাংবিধানিক বেঞ্চের আগে আমরা দেখেছিলাম যে আঠাশে অগাস্ট একই কারণে শুনানি হলো না, তেসরা সেপ্টেম্বর একই কারণে শুনানি হলো না, এবং ডেট করা হলো পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। একই রকম সব কিছু রিমেন কনস্ট্যান্ট, যেমন ছিল থার্ড সেপ্টেম্বর তেমন করা হবে শিক্ষক দিবসে পাঁচই সেপ্টেম্বর। এখন এই প্রশ্নগুলো আমাদের মাথায় আসছে যে যদি সাংবিধানিক বেঞ্চ আবারও ওই দিন পড়ে যায়, যদি আবারও কোনো এমার্জেন্সি আরবিট্রেশন পড়ে যায়, তাহলে সবসময় কি কোপ পড়বে SSC দু হাজার ষোলোর উপর, ডিএ মামলার উপর? এর কোনো উত্তর আমরা পাবো না। এই কারণে পাবো না, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের উপরে কোনো প্রশ্ন করা যায় না। যে সিদ্ধান্ত আমার মাথা পেতে, মানে কি বলবো, আমাদেরকে মাথা পেতে অবশ্যই এটাকে মান্যতা দিতে হবে বা গ্রহণ করতে হবে। অর্থাৎ কেন হয়নি, কি ব্যাপারে হয়নি, কি অর্থে হয়নি, সেসব প্রশ্ন আমরা করতে পারি না। আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, এই হচ্ছে নীতি। ফলে শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, এর বেশি আর কিছু করার নেই। ভালো থাকুন, have a good day, thanks.